এই গেউরামের পরিবেশটা না আমার অনেক ভালো লাগে। তারপরেও এই রাস্তাঘাটে এই কেদু পানিগুলা দেখে আমার শরীরটা ঘেন ঘেন করে, আমার গায়ে গিনো গিনো লাগে।
গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ।
এই, কে এটা? কে কেদুর মাঝে নেমেছ? এগুলা কি লেগিয়েছে?
এই, কি লেগিয়েছে না, এগুলো আলি লাগাইছে, আলি, আলি।
ও, মনে পড়েছে, মনে পড়েছে। আমিও ছেটুবেলা আবুর সাথে আলি লেগুয়েতাম।
চেহারাটা তো চিনা চিনা লাগে। এই, রাসেল না? কোন সময় তোর ঢাকা থেকে?
কি রে ইমন, কি খেতু মার্কি কথা বলছিস? ঢাকা হইবে কেন? বল, কোন সময় আসলি ডেকু থেকে?
আরে, তুই এটা কি বলতেছিস? আমার নাম ইমন না, আমিন। এটা ডেকু হবে কেন? এটা তো সবাই বলে ঢাকা।
কি এর ঢাকা বলতেছিস? এটা তো আমি স্মার্ট ভাষায় ডেকু বলি। আর তোর পায়ে এত কেদু লেগেছে।
কি এর কেদু? এটা পেক বলে, পেক।
পেক কেদু পড়ছে বলে আমি এটাকে নেংরু বলি, নেংরু।
নেংরু কি?
নেংরু মানে পচা, পচা।
তুই তো 2 মাস আগে আমার লগে খেত লাগাইছস, এখন ঢাকা থেকে আইয়া কি এর কেদু মেদু গেদু কইতাছস? এই, তোর কিতা অসুখ হইছিল নাকি?
আচ্ছা, এসব বাদ দে, চল এখন আমরা সামনের দিকে একটু হেঁটু আসি।
এ হেঁটু কি? ও হাইট্টা।
কি রে, কেরে এডি? শার্ট বাড়ি কি, শার্টগুলো কেমনে কিনছে?
কি রে, তুই চিনতে পারছস না? 2 মাস আগে যে আমরার লগে খেত লাগাইছে, ঢাকা গেছে, রাসেল, রাসেল।
কি রে ইমন, তুই আমার নামটা একটু শুদ্ধ ভাষা বলতে পারস না? আমার নাম রাসেল।
ও রাসেল, কেমন আছিস?
ব্লাও আছি।
কি রে, তুই ব্লাউ ফুলাউ কইতাছস? ফুলাউ তো তোর মায়ে রান্তাছে, তুই ঢাকাতে আইছস।
আরে, তুই এগুলো বুঝবি না, গ্রামের চাচাতো ভাই শহরতে শিখাইছে, আমিও ব্লাউ আছি।
ওকে, চল আমরা এখন এগুই।
কি রে, আওয়ার পর থেকে তুই কি কেউ মাও চেও কইতাছস? ঢাকা থেকে মানুষ আইলে কি এতই পরিবর্তন হয়ে যায়?
এই, তুই আমার ব্যাগটা একটু নে তো, আমার এই কেন্দুটা না ঘেমে গেছে আর লেগে গেছে।
এই ইমন, তোর লগে এই গেন্দাটা কেরা আইতাছে রে? এই গেন্দা, তোর বাড়ি কোন রে?
কেমন আছেন চেচু?
হ্যাঁ, কেচু? ও, এখন তো ঘরে ঘরে মেকআপ হইতাছে, ঘরে ঘরে কেচু হইতাছে।
ও, চেচু বুঝছে না। কেমন আছেন অ্যাঙ্গেল?
ও, এত সত বুঝি না, আমরা গেন্দাটা লগে কাম করে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল বানায়।
আমরা লগে যে কাম করতো এখন ডাহা গেছে গা, এখন ইংরেজি ভাষায় কথা বলে, এর লাগি আপনার কাছে কেঁচু মেচু মনে হয়। বলছে আপনি কেমন আছেন?
ও, এইগুলার আগে দেখছি আমরা সাথে ঘুরে ঘুরে করতেছে, এখন শহরে স্মার্ট হয়ে গেছে গিয়া।
দেখছিস বন্ধু, আমি যে স্মার্ট হয়ে গেছি, চাচার এখন হিংসা লাগতেছে। না, আমি আর এই গ্রামে থাকবো না, আমার কেঁচু লাগে, আমার ঘেন্না ঘেন্না লাগে।
এই তুই তো কালকে গ্রামে ছিলি, এখন কেঁচু মেচু এগুলা বললে তো মানুষে খারাপ বলবে।
এই দেখিস না কেউ নোংরা রাস্তাঘাট, আমার কেদু মেদু লাগে, আমার দামি জুতাগুলো আমি পরতে পারি না, আমি স্যান্ডেল গুলো পরে আসছি।